বাংলাদেশের দক্ষিণের দ্বীপ সেন্ট মার্টিন মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে তুলে না দেওয়ায় তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে বলে দাবি করেছেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম the economic Times এক প্রতিবেদনে এই খবর জানিয়েছেন। ওই প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের ক্ষমতাচ্যুতির পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের হাত রয়েছে বলেও দাবি করেছেন। প্রতিবেদনে আরও বলা হয়, ভারতে যাওয়ার পর একাধিকবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে দেখা হয়েছে শেখ হাসিনার। ভারতীয় নিরাপত্তা ও কূটনৈতিক কর্মকর্তাদের সঙ্গেও কথা হয়েছে তার। তবে এগারোই আগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানা গেছে যে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করা এবং বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির জন্য শেখ হাসিনা আমেরিকাকে সরাসরি দায়ী করেছেন। দেশত্যাগ করার আগে যে বক্তব্য শেখ হাসিনা দেশবাসীর উদ্দেশ্যে দিতে চেয়েছিলেন তাতেও এর উল্লেখ ছিল বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। হাসিনা জানিয়েছে, আমেরিকার কথা মতো বঙ্গোপসাগরে একাধিক আধিপত্যের জন্য সেন্ট মার্টিন দ্বীপ তাদের ছেড়ে না দেওয়ার মাসুল এই ক্ষমতাচ্যুত করা। তিনি বাংলাদেশিদের সতর্ক করেছেন, তাদের উপর মৌলবাদীরা যেন ভর না করে। শেখ হাসিনা আশা প্রকাশ করেছেন তিনি আবারও দেশে ফিরে যাবেন। তিনি মনে করেন আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে, আবারও দাঁড়াবে। তাদের দলের বহু নেতাকে হত্যা ও ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার খবরে তিনি অত্যন্ত ব্যথিত। এদিকে ভারতের আনন্দবাজার পত্রিকা জানিয়েছে, হাসিনা ঘনিষ্ঠ আওয়ামী লীগের শীর্ষকর্তাদের বক্তব্য গত মে মাসে আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মহাসচিব ডোনাল্ড লুর ঢাকা সফরের সঙ্গে এই ক্ষমতা পরিবর্তনের একটা সম্পর্ক রয়েছে। এই অভিযোগও তারা করেছেন যে লু চীন বিরোধী কিছু পদক্ষেপ নিতে হাসিনার উপর চাপ দিচ্ছিলেন। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। যদিও পরবর্তীতে তার ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন তার মা পদত্যাগপত্রে সই করেননি। ধারণা করা হচ্ছে শেখ হাসিনাকে দীর্ঘ একটা সময়ের জন্য ভারতে থাকতে হতে পারে। তবে ভারতে রাজনৈতিক আশ্রয়ের আইনি সুযোগ না থাকায় ভিসার মাধ্যমে তিনি দিল্লিতে থাকবেন বলেই মনে করা হচ্ছে।